আমরা এই 3 মাসের মতো জানতে পারলাম যে
তো আজকে আমি এসেছি নেতাজি নগরেতে। মানে আমরা সাধারণত ভ্লগ ভিডিও বানাই, আর ব্লগ ভিডিও বানানোর সাথে সাথে কিছু কিছু মানুষের হেল্পিং ভিডিও যেগুলো করে থাকি। অ্যাকচুয়ালি আজকে এসেছিলাম যেটা হচ্ছে মেচেদা থেকে নেতাজি নগর, আর নেতাজি নগর থেকে এই জায়গাটার নাম কি আছে?
সোয়াদিঘি।
সোয়াদিঘি। সোয়াদিঘিতে এই যে আমাদের ছোট বাচ্চাটাকে দেখছেন, এই বয়স হচ্ছে 2.5 বছর। রানাঘাটের যে অস্মিকার কথা নিশ্চয়ই আপনারা সবাই শুনেছেন। আর রানাঘাটের যে অস্মিকার যেই রোগটা হয়েছিল ASMA, মানে যেটা ইঞ্জেকশনের জন্য সেই 16 কোটি টাকার প্রয়োজন হয়েছিল, এখানেও কিন্তু আমাদের যে এই যে নাম কি আছে আদিত্য, তাই তো?
হ্যাঁ,
এই যে আদিত্য ছোট বাচ্চা, মানে অ্যাকচুয়ালি এই যে এখনও পা হাত এখনও সোজা হয়ে দাঁড়াতে পারেনি, মানে তারও একদম সেম রোগে কিন্তু আক্রান্ত, যেটা হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ নামক 2 নামক হচ্ছে যে রোগটা, যেটা কিন্তু আমাদের এই কলকাতা বা ইন্ডিয়ার মধ্যে আমরা যেটা মেসেজের মধ্যে ভেসে আসছে দুই একজনেরই কিন্তু হয়েছিল। আবার যেটা হয়েছে এই আদিত্য, এটা পূর্ব মেদিনীপুরের কোন জায়গা, কোন থানা?
এইটা আমাদের তমলুক থানা।
এটা হচ্ছে তমলুক থানার অন্তর্গত এটা এলাকা। আর এখানে যে ভ্যাকসিনটা মানে দিতে হবে সেটার দাম হচ্ছে 16 কোটি টাকা। এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু স্ক্যানার ট্যানার সব কিছু দেওয়া রয়েছে। অ্যাকচুয়ালি এই 16 কোটি টাকা আসবে কোথা থেকে? এখানে হচ্ছে যে আপনাদের কাছে রিকোয়েস্ট, মানে যেহেতু এই বাচ্চাটার 16 কোটি টাকার প্রয়োজন, সেটা কোথা থেকে আসবে দেখি। এখানে তার মা এখানে রয়েছে, মায়ের মুখ থেকেই শুনে নেবো বাকি কথা।
হুম।
বলছিলাম বাচ্চাটার বয়স কত অ্যাকচুয়ালি?
এর বয়স এখন 2.5 বছর বয়স।
হ্যাঁ,
ও রানাঘাটের অস্মিকার মতো এসএমএ রোগে আক্রান্ত, যার একটি ইঞ্জেকশানের দাম 16 কোটি টাকা। এই 16 কোটি টাকা তো আমার পক্ষে জোগাড় করা সম্ভব নয়। আপনারাই পারবেন। আমি আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, আপনারা যে যা পারবেন একটু সাহায্য করুন। আপনাদের সাহায্যে এই ছেলেটা পৃথিবীতে ও সুন্দরভাবে থাকতে পারবে, ও বাঁচতে পারবে।
ডাক্তারটা তাকে কি আগে দেখানো হয়েছিল কোথায়?
হ্যাঁ, আমরা এখন দিল্লি এইমসে দেখিয়েছি।
হুম,
দিল্লি এইমসের ডাক্তার বলেছে হ্যাঁ ইঞ্জেকশান দিতে হবে, তবে টাকা অ্যারেঞ্জ করাটা সব থেকে বড় ব্যাপার।
আচ্ছা, মানে টোটাল কি এখানে কাগজ বানিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা সব এস্টিমেট খরচা সব বানিয়ে দিয়েছে।
আচ্ছা, এই যে ধরে নিন আপনাদের এর আগেও তো অনেকে ভিডিও অ্যাকচুয়ালি করে এসেছি, বা আপনারা আজকে ডেকেছিলেন সেই জন্য আসছি, তো কিছু কিছু পয়সা কি আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে মানুষ সাহায্য করছে, মোটামুটি সাহায্য। আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো, কে কতটা সাহায্য করছেন আপনি দেখতে পাবেন।
ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই পেপার একটা হচ্ছে দিল্লি এইমস থেকে দেখানো হয়েছে, তো দিল্লি এইমস থেকে কিন্তু এখানে রিপোর্ট করানো রয়েছে।
হ্যাঁ, দিল্লি এইমসে দেখিয়েছি।
আর রিপোর্ট করিয়ে নিয়ে এসেছে, রিপোর্টটা একবার দেখে দিই, নিয়ে আসো ক্যামেরাটা। হ্যাঁ, এখানে হচ্ছে যে রিপোর্ট রয়েছে, আর এখানে হচ্ছে বাচ্চার ছবি দিয়ে স্ক্যানারটা রয়েছে। অ্যাকচুয়ালি যারা যারা হেল্প করতে চান, আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বুঝতে পারছেন তো, আমাদের হাত খরচা রয়েছে, বিড়ি সিগারেট মদ এইসব খেয়ে খেয়ে বহু জায়গায় বহু খরচা করে দিই। তো আপনাদের কাছে হাত জোড় করে এটাই রিকোয়েস্ট করব, এই যে বাচ্চাটা যাতে পরবর্তীকালে, মানে এখন তো দেখতে পাচ্ছেন এই অবস্থা রয়েছে, যাতে পরবর্তীকালে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং এই ইঞ্জেকশানটা যাতে নিতে পারে। আর আমার দোকানের যত কাস্টমার রয়েছে সবাইকে বলবো একটু যদি পারেন একটু হেল্প করবেন। এই স্ক্যানার আমি দিয়ে রেখে দেবো এখানে ভিডিওর মধ্যে। আর কারণ ছোট বাচ্চা প্রত্যেক বাড়িতেই রয়েছে, আর প্রত্যেক বাড়িতেই কিন্তু মানে বাচ্চাকে বাঁচানোর জন্য মায়েরা কী না করে। যেমন উদাহরণস্বরূপ দিচ্ছি, কালকেই একটা এখানে যেটা ঘটনা ঘটেছিল কোলাঘাটের আশেপাশেই, একটা ছোট বাচ্চা, সে 21 বছরের বাচ্চা, মানে সে মারা গিয়েছিল কোনো কারণবশত ব্রেন স্ট্রোক হয়ে। সেটা দেখার পর তার মাও কিন্তু সুসাইড করে নিয়েছে, মানে সেই বাচ্চাটা মারা যে গেছে সেটাকে না সহ্য করতে পেরে। সেরকম এখানেও একটা মা লড়ে চলেছে যাতে তার বাচ্চাকে বাঁচানোর জন্য, মানে কীভাবে বাঁচানো যায় সেই জন্য। তো আমার ও আপনাদের কর্তব্য এরকম ছোটো ছোটো বাচ্চাদের যদি বা কোনো রকম মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের কর্তব্য। আর আমরা সেই কর্তব্য থেকে ভুলে না যাই। আশা করছি যদি আমরা যেই নেশা পান যা কিছু করি টুকিটাকি, একদিন ভাই একটুকুনি খেয়ে যদি সেই পয়সাটা এরকম বাচ্চাকে যদি হেল্প করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক উপকৃত হবো। অথবা আপনারা বা আমরা পরবর্তীকালে কিন্তু এরকমই বিভিন্ন মানুষের কাছ থেকে উপকার পাবো, যাতে আমাদের যদি কোনো দিন সেই প্রবলেমগুলো হয়ে যায়। তো সবাইকে বলবো সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। যাদের কাছে পয়সা থাকবে জাস্ট 50 টাকা, 10 টাকা, 20 টাকা করে যদি যা পারবেন দিয়ে সাহায্য করতে পারেন। আর যদি না পারেন তাহলে ভিডিওটা প্রচুর প্রচুর করে শেয়ার করে দিন। যেহেতু একটা গ্রাম্য একদম পরিবেশের মধ্য থেকে কিন্তু এখানে উঠে এসেছে, আর সেরকম শহর অঞ্চলে হলে হয়তো বেশি বেশি করে ভাইরাল হয়ে যেত জিনিসটা। যেহেতু একদম গ্রামের মধ্যে এই ছোট্ট আদিত্য, আদিত্যই তো?
হ্যাঁ।
হ্যাঁ, ছোট্ট আদিত্য। তো সবাইকে বলবো এই আদিত্য পাশে যাতে সবাই দাঁড়ান আর সবাইকে হেল্প করার জন্য বলবো। দেখতে পাচ্ছেন মানে ছোটো বাচ্চা এখনো হাতটা হালকা জোর, হালকা সামান্য জোর রয়েছে, মানে ফলস এখানে যদি 100 গ্রাম একটা জলের বোতল ধরিয়ে দেওয়া হয়, সে কিন্তু সেই জিনিসটা মানে হাতের মধ্যে ধরে রাখতে পারে না। তো সোজা করে দাঁড় করা দিন দেখি দাঁড়াতে পারবে কি পারবে।
হ্যাঁ দিদি, হ্যাঁ দাদা একটু দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই দেখুন এখানে দেখুন, মানে 2.5 বছর বয়সে সাধারণত সবাই কথা বলতে পেরে যায় হালকা হালকা, এখানে বাচ্চাটা মুখ ফুটেছে কিন্তু পা হাতের সেই বলটা নেই, মানে একদম অবস্থা খারাপ।
দেখছেন?
আচ্ছা ডাক্তার কি বলেছে যে এটা ইঞ্জেকশনটা দিলে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, ইঞ্জেকশানটা দিলেও ঠিক হয়ে যাবে। ইনফ্যাক্ট
হুম
অস্মিকা অনেকটা মানে ইমপ্রুভমেন্ট ঘটেছে, আর ওই ইঞ্জেকশানটা দিলে আমার ছেলে বেঁচে যাবে।
হুম আচ্ছা, তো ইঞ্জেকশনটা কত দিনের মধ্যে দিতে হবে এরকম কিছু বলেছে?
হ্যাঁ, ওটা 3 বছর 3 মাসের ভেতরে দিতে হবে।
3 বছর 3 মাসের মধ্যে।
হুম হুম হুম
তোমার ওটি 2.5 বছর হয়ে গিয়েছে, আর হাতে রয়েছে ভাই 6 থেকে 9 মাসের মধ্যে।
9 মাস।
তো সবাইকে বলবো সবাই অল্প অল্প করে যতটা পারবে হেল্প করো, আমরাও চেষ্টা করব যদি কোনো রকমভাবে হেল্প করতে পারি।
হুম হুম।
আর সবাই এগিয়ে আসুন এরকম সমাজ কল্যাণমূলক কাজের মধ্যে। আর যারা যারা ভিডিও বানাতে চান অবশ্যই এই দিদিভাইদের কাছে এসে আপনার ভিডিও বানিয়ে নিয়ে যান, যাতে আরও মানুষ কিছু কিছু করে হেল্প করতে পারে। কারণ হয়তো বা আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে পারবে না, সেরকম সবাই যাতে এরকম ভিডিও বানিয়ে নিয়ে অথবা সবাইয়ের ভিডিও দেখে যাতে সবাই কিছু কিছু করে যদি হেল্প করে, তাহলে কিন্তু একটা পুকুরের মধ্যে আমরা যেমন কী করি, একটা যদি পুকুরের মধ্যে থেকে যদি একজন দুজনকে বালতি করে জল তুলি তাহলে কিন্তু সেই জলটা মরবে না। যদি একটা মেশিন বসিয়ে দিই সেই জলটা কিন্তু মরে যায়। সেরকম একটা বাচ্চাতে যদি একটু একটু করে দিয়ে আমরা সেই জায়গাটাকে রিকভারি করি তাহলে কিন্তু এই 16 কোটি টাকা অবশ্যই কিন্তু জোগাড় করা সম্ভব, যেটা অস্মিকার ক্ষেত্রে ঘটেছে। আরেকটা রয়েছে না, অস্মিকা ঋত্বিকা না একজন, হ্যাঁ, আরেকজন হচ্ছে ঋতিকা, তারও কিন্তু প্রায় হয়ে এসছে।
ঋতিকা।
আর এখানে আমাদের আদিত্য, সবাইকে বলবো আদিত্যর পাশে এসে দাঁড়াও। আর আদিত্য বুঝতে পারছেন বাবা মায়ের অবস্থা খুবই খারাপ এখন, কারণ বাবা একটা কাজ করতো আর এই আদিত্যর পিছনে ছুটে ছুটেই এদিক ওদিক দিল্লি মুম্বাই যাই হোক যেখানে যেখানে ডাক্তার দেখাতে গেছে গিয়ে গিয়ে কিন্তু তার সেই কাজের জায়গাটাও চলে যায়। মানে বুঝতে পারছেন অসময়েতে একদম কিন্তু আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে এখন। তো সবাইকে বলবো সবাই আসুন, হেল্প করুন, তো এটাই আমি বলবো। আর আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার সেই ফেসবুক চ্যানেল থেকে সুরজিৎ ভূঁইয়া ব্লগ। তো এটা কোনো ব্লগ ভিডিও নয়, আমাদের তো অনেক ব্লগ ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন গেছে। সবাইকে বলবো প্রচুর প্রচুর করে যাতে একটু শেয়ার করে দাও, যাতে মানুষের উপকার হয়। ধন্যবাদ।